মোরগ ডাকলে বিশেষ কোনো দোয়া আছে কিনা? রাস্তায় ময়লা পানি লাগলে কাপড় কি নাপাক হয়ে যাবে? অনেক মসজিদ সম্পর্কে শোনা যায় সেগুলো নাকি এক রাতে জিনরা তৈরি করেছে, জিনদের দ্বারা এটা করা কি সম্ভব বা আদৌ এমন কোনো মসজিদ আছে কিনা? মোরগ ডাকলে বিশেষ কোনো দোয়া আছে কিনা? উত্তর হলো, মোরগ ডাকলে মোরগের ডাক শুনে কোনো দোয়া পাঠ করানোর জন্য কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও নেই। তবে মোরগের ডাক যখন শোনা যায় ওই সময়টাতে দোয়া মনে মনে আল্লাহর কাছে কোনো চাওয়া বা যে কোনোভাবে আল্লাহর কাছে কোনো দোয়া নিবেদন করলে সেটি কবুল হওয়ার সম্ভাবনা জোরালো হয়। হাদিসে সে মর্মে কথা আছে। কিন্তু মোরগ ডাকলে আলাদা করে ওই ডাক শুনে কোনো দোয়া পাঠ করতে হয় এরকম কোনো ফিক্সড দোয়া নেই। তবে এরকম সময়গুলোতে দোয়া কবুল হয় নানা কারণে। হাদিসে সে বিষয়ে আমাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে। রাস্তায় ময়লা পানি লাগলে কাপড় কি নাপাক হয়ে যাবে? সাধারণত যে সমস্ত ময়লা পানি থাকে, কাদা পানি থাকে, যেখানে কোনো নাপাকই নেই, অপবিত্র কোনো কিছু নেই, কিন্তু অপরিচ্ছন্নতা তো পরিষ্কার, সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই নাপাক পানি বা কাদা এগুলো লাগলে কাপড় নাপাক হয়ে যাবে না, ওটা আপনি নামাজ পড়তে পারবেন। তবে অপরিচ্ছন্নতা হবেই, সেজন্য সেটাকে ধুয়ে পরিচ্ছন্ন করা দরকার। বিশেষ করে ওই কাপড় নিয়ে যদি আপনি মসজিদে যান, নামাজ পড়তে যান, মসজিদ নোংরা হতে পারে, আশপাশে মানুষ তাদের কাপড় চোপড় বা শরীর নষ্ট বা নোংরা হতে পারে, ময়লা হতে পারে, সেই জায়গা থেকে আপনি নাপাক না হলেও যে অপরিচ্ছন্নতা আছে সেটা ধুয়ে পরিষ্কার করে নামাজ পড়ার চেষ্টা করবেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এই সমস্ত কাদা বা পানি লাগলে শরীর নাপাক হয়ে যাবে না, ব্যবস্থা নামাজ পড়ে নামাজ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে পরিষ্কারভাবে এই সম্পর্কে বলেছেন যে তোমার রাস্তা যদি কোনো কাপড়ে যদি কোনো কিছু লাগে, সেটা পরবর্তীতে আবার আরও কিছু পথ তো তুমি হেঁটে যাবে, সেগুলোতে তো সেটা আবার রিমুভও হয়ে যাবে, সো এটাতে অসুবিধা নেই। আমাদের অনেকেই মনে করেন যে রাস্তায় কোনো কাদা পানি অথবা কোনো ময়লা পানি বা জাতীয় কোনো কিছু থাকলে সেটা বোধহয় আমাদের শরীরে লাগলে সেটা বোধহয় নাপাক হয়ে যায় বা সেটাতে নাপাক থাকতে পারে, ময়লা পানি সেখানে কি আছে না আছে আমরা জানি না, এরকমটি অনেকেই মনে করে বিভ্রান্তিতে পড়েন। মূলত কোনো কাদা বা পানি রাস্তা যেখানে আপাতদৃষ্টিতে নাপাক লাগার কোনো প্রমাণ নেই বা কোনো আলামত নেই, তাহলে সেটাকে নাপাক মনে করার কোনো কারণ থাকতে পারে না। অনেক মসজিদ সম্পর্কে শোনা যায় সেগুলো নাকি এক রাতে জিনরা তৈরি করেছে, জিনদের দ্বারা এটা করা কি সম্ভব বা আদৌ এমন কোনো মসজিদ আছে কিনা? থাকতে পারে, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। জিনরা আল্লাহ তাআলার এমন এক সৃষ্টি যেটা অদৃশ্য, মানুষের চোখের আড়ালে থাকে এবং বিভিন্ন বিভিন্ন আকৃতি তা ধারণ করতে পারে এবং তাদেরকে আল্লাহ তাআলা অনেক এমন শক্তি দিয়েছেন যেটা মানুষের কাছে নেই। মসজিদুল আকসা যেটি বাইতুল মুকাদ্দাস, সেটি সুলাইমান আলাইহিস সালামের সময় জিনরা নির্মাণ করেছেন। এটি আমরা কোরআন কারীমের আয়াত থেকে পরিষ্কারভাবে জানি। অতএব মসজিদ জিনরা তৈরি করতে পারেন, এটা অস্বাভাবিক কোনো বিষয় নয়। জিনদের বিষয়ে আমাদের অনেকের মধ্যে ধোঁয়াশা আছে, আমরা অনেকে মনে করি এটা কল্পকাহিনী। এটি যে কল্পকাহিনী না, বিশেষ করে জেনে ধরা রোগীর বিষয়ে যদি খুব নির্মোহভাবে বিশ্লেষণ করেন এবং কাছে থেকে দেখার সুযোগ পান, তাহলে সেক্ষেত্রে তার পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস হয়ে যাবে যে জিনের অস্তিত্ব আছে। তো কোরআন যেহেতু তাদের অস্তিত্বের কথা বলেছে এবং তাদের ব্যাপারে কোরআন আমাদেরকে কিছু ধারণা দিয়েছে, সেই ধারণাগুলো পোষণ করা আমাদের জন্য অবশ্য কর্তব্য। এর বাইরে তাদের সম্পর্কে অমূলক ধারণা সমাজে আছে, সেটা আমরা অবশ্যই পোষণ করতে যাব না। অতএব কোনো মসজিদ বা কোনো কিছু জিনরা একত্র হয়ে তৈরি করা এটা অস্বাভাবিক নয়, অসম্ভব নয় তাদের দ্বারা। আল্লাহ তাআলা তাদেরকে সেরকম সক্ষমতা দিয়েছেন, এরকমটি কোথাও ঘটে থাকতে পারে। কিন্তু পার্টিকুলার কোনো মসজিদের ক্ষেত্রে এরকম কোনো ঘটনা প্রমাণিত না হলে, লোকমুখে প্রচলিত হলে সেটা আপনি বিশ্বাস অবিশ্বাস যে কোনোটি করতে পারেন, সেটা ভিন্ন বিষয়।